এক মানুষের মনে ব্লক লইয়া একটা ডর আছে, যারা পঞ্চায়েত এপি গ্রুপ মেম্বার তারার মনেও একটা ডর আছে, এমএলএ লইয়া এক ডর আছে যে আমরা কাম করবো, এমএলএ টাকা তুলিয়া লইয়া যাইব। এই এক প্রথা আমরা আসিল লাগে, আসিল না নি? এই ডর সব মেম্বার পঞ্চায়েত ভিতরে আছে। 3 বছরে কিছু ডর ভাঙ্গিছে যে 3 বছর কোন পঞ্চায়েত এপি মেম্বার জেডপিসি কইতে পারত না আমি ব্লক থাকিয়া, কোনো এই জিপি সেক্রেটারি জিআরএস কেউ কইতে পারত না যে ব্লকত থেকে আমি কেউ আইয়া কইছে আমার টাকা দেও, আমার ভেন্ডার দেও, আমার সাপ্লাইয়ার দেও, আমার পয়সা উঠাই লইছি, এটা কেউ 3 বছর কইতে পারত না। পঞ্চায়েতের পিরিয়ড শেষ হয়েছে, এখন আমি আঞ্চলিকর ভিজিলেন্সের চার্জে আছি ব্লকর। আমার দায়িত্ব এখন পড়ে যে ব্লক খাম যেগুলো আছে সুচারুরূপে হইতো। ওয়েটিং লিস্টে যত ইন্দিরা প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘরের নাম আছে ওগুন যাতে মানুষের বিনা পয়সায় ফাইন। এখন আমি সবরে অনুরোধ করবো আপনারা কেউ পয়সা দিবা না, যার নাম আছে ওয়েটিং লিস্ট আছে পাইবা, যার নাম মিস হইব টাইম দিবা, আমরা চেষ্টা করি সারা আমার টার্মের ভিতরে আমি যতটা ঘর বাকি আছে সারা যোগ্য মানুষ যারা ওয়েটিং লিস্টের নাম নাই তারা ব্যবস্থা করিয়া দিব। এইখান লইয়া আপনারা কোনো টেনশন লইবা না। আমরা নভেম্বর থেকে রাস্তার কাম আরম্ভ করবো। আমি অনুপ ভাইয়ের সবার সামনে কথা দিয়ে যাই আর November, December, January, February, March, আমরা অক্টোবর থেকেও চেষ্টা করবো কাম আরম্ভ করার, যদি মাটি পাই। গাড়ি বাড়ির গাঁও গল্লির যত রাস্তা আছে এনআরজিএস থেকে হোক, কিছু আমার ব্যক্তিগত ফান্ড থেকে হোক, বন্ধু বান্ধব বহুত আছেন ধনী কন্ট্রাক্টর হল, আমি তো কমিশন লই না, টান টানতেও কইব কিছু সাহায্য করো। সবে মিলিয়ে গাঁৱৰ রাস্তা এখন জিপির রাস্তা, এই জিপির ভোটার আমি নিজেও, ইনো কোনো দল নাই, সব মিলিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে জিপির রাস্তা 10 বাড়ি 5 বাড়ির রাস্তা থেকে বড় রাস্তা যা আছে পাক্কা করতাম পারি না যদিও, পাথরালা মাটি দিয়া সেন্টি ফেলাইয়া রোলার মারিয়া পুরা সুন্দর জকজকা করতে লাগবো। ওগুন তো সবার সহযোগিতা লাগবো, ওগুন সারা করিয়া দিব। মানুষের একটা ধারণা থাকে না নিজে, এখন দেখা যায় সাইনবোর্ড আছে সোনাই 3 বছরে আমি খালি সাইনবোর্ডও দেখছি 7 লাখ, 5 লাখ, 3 লাখ, 2 লাখ বলে কিতা হয়েছে না, বেন্ডর হায়াতো উঠিয়া গেছে গা, জন্মতো উঠিয়া গেছে গা, এক গপ শোনাই, আর কোনো গপ নাই। যে জিপিত যাই না আমি কিতা করতাম এখন হায়াতো দিলে ইসলাম হায়াতে নিচে গা, জন্নতে নিচে গা, হায়াত আর জন্নত শুনতে শুনতে আমার দোকান খানা এর লাগি এইবার হায়াতো নাই, জন্নত নাই, বাইক নাইনও নাই, বাতি যাইনও নাই, আমার কেউ নাই। আপনারা সবে মিলিয়া সুন্দর করিয়া কাম করেন, আমি যতক্ষণ সহযোগিতা করার কর্ম। 3 বছরের ভিতরে আমরা সবচেয়ে বড় মাইর খাইছি কিতা জানেন, গত 5 বছরে সারা রাস্তার নাম দিয়া টাকা ড্র করা হয়ে গেছে। যে রাস্তার টাকা দেওয়া যায় এগুলো দেখা যায় কমপ্লিটেড খাম হয়ে গেছে 7 লাখ টাকা, এগুলো দিলে এগুলো দেখা যায় 40 লাখের খাম হয়েছে, এগুলো 5 লাখের খাম হয়েছে, এগুলো 8 লাখের খাম হয়েছে। খাম করিয়া টাকা তুলিয়ে লইয়া গেছে।
নাম দিছে, প্র্যাকটিক্যাল রাস্তাত কোনো কাম নাই। এই অসুবিধার লাগে বহু স্কিম ধরা গেছে না। এখন এগুলো পুরানা হয়েছে, আমরা ইনকোয়ারি হয়েছে, ভিজিলেন্স হয়েছে, অ্যান্টি করাপশন হয়েছে, এগুলো এস্টাবলিশড হয়েছে যে এই টাকার কাম হইছে না। এখন আমরা নতুন করিয়া রাস্তা কিন্তু আবার খাম ধর্ম। এবার মাটি যেগুত লাগে মাটি ফেলাই, যেগুত সিসি ব্লক লাগে সিসি ব্লক, সিসি ব্লক কম হইব, বেশি হইতো না, কিন্তু মাটি দিয়া লাল মাটি পাথরওয়ালা দিয়া সেন্টি মারিয়া হোক আর রোলার মারিয়া হোক, বিভিন্ন রাস্তা ঠিকঠাক করিয়া দিমু। সবর সহযোগিতা লাগবো। সারা স্কিম সরকারিভাবে হইতো নাই, আমরা মিলিয়া সবে সাহায্য করিয়া কেউ গাড়ি দিমু, কেউ তেল দিমু, পেট্রোল দিমু, ওলা করিয়া ব্যবস্থা করবো। করিয়া আস্থা সমষ্টির যা রাস্তা আছে, আমার ইচ্ছা হইলো নভেম্বর থেকে মার্চের ভিতরে শেষ করিয়া দিতাম। রাজনীতি পরে, এটা ভোটের 6 মাস আগে রাজনীতি করবো, এখন রাজনীতির দরকার নাই। সব মিলিয়া সুন্দরভাবে কাম করি। আমি বড় কামও ধ্যান দেওয়ায় অন ডিসির অফিস, ফোর লেন, বাইপাস ওটা দিয়া জোর দেওয়ায় কিতা হয়েছে জানেননি, বড় মহিলা স্কুলের টেকা, ইয়ের টেকা, বড় রাস্তার টেকা, ওএনজিসির রাস্তারও টেকা আইছে, দুয়া করবা খাম আরম্ভ হইব। এর মাঝে ফাউন্ডেশন দিছিলাম, ফান্ড I গেছে, এখন খাম আরম্ভ করাই দিব। এতে গিয়া পিএইচি টিএইচি দিয়ে ছোট যেটা গাঁও গল্লির কামও গত 3 বছর আমরা মাইর খাইছি। মেইন কারণ হইল কিন্তু সারা টেকা দরিয়ে আগে খাওয়া হয়ে গেছে গিয়া, নয় এক স্কিমের উপরে আরো স্কিম দেয় না। এখন এগুন 3 বছর হয়েছে, আবার ধরতে পারবো। এখন আমি চাই এই 2 বছর ছোট কাম যেটা আছে, গাঁও গল্লি গড় মানুষের ইন্দিরা আবাস, নালা, মসজিদ, মাদ্রাসা যেগুলো আছে, ওগুলো সবে মিলিয়া লাগিয়া ওপেন ময়দানও কাম করবো। কোনো কন্ট্রাক্টর লাগাইতাম না। যে এরিয়ার যে আছো আপনারা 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 এরিয়ার কাম করবা, যার যার গল্লির, যার যার এরিয়ার, যার যার বাড়ির সামনের কাম যার যার করবা। এই ব্যবস্থা আমরা করবো ইনশাল্লাহ। আমার আফজল ভাই তারাও বালা, হীরা ভাই তারাও, আমার তাহেরাই যাইছেন না, হয়তো কোনো অসুবিধা। আমার কোনো খেয়রের লগে বিবাদ নাই, আমার খেয়রের লগে কোনো দরকার নাই। আমার একটা উদ্দেশ্য হইল আমরা সবে মিলিয়া খামগুন করতাম। জসিম ভাই তারাও স্কিম দিছেন, আমার এই ভাইও, সবে মিলিয়া আমরা স্কিম টিম দিয়া রেডি করিয়া রাখছেন। নভেম্বর থেকে খাম আরম্ভ করতাম, সবার সহযোগিতা লাগবো, ওগুলো লাগে নাইছি। এক 2 নম্বর ব্লকের অফিসার হল যারা করবা, তারা নিজে ইয়ে কইতরা যে এখন পিএমওয়াই করো কোনো পয়সা লাগতো না, জিপি সেক্রেটারি ইঞ্জিনিয়ার হল আছেন, কোনো ধরনের কোনো এমএলএ রে পয়সা দিলে আগে এমএলএ 30% লইতা, তারা কিতা করতা উপায় নাই, ডাক্তার হইয়া বই দিতে। আমার যখন পয়সা লাগতো নাই, তো আমি চাইবো না খাম হইতো। বহুত আপনারা সহযোগিতা করবা, আপনারা কাম করেন, কাম করিয়া 5 টাকা লাভ পাইনি তো ভালো কথা। লোকাল কাম করিয়া যদি 10 টাকা 20 টাকা 1 লাখ টাকার কাম করিয়া 20,000 টাকা যদি লাভ করো, এগুলো তো ভালো কথা, তো করবার লাগে তো আমি এমএলএ হয়েছি। এগুলো যদি আমি খাইলে আপনারা পাইবা কিতা? এর লাগে আমি চাই আর আমার যারা স্থানীয় কেডার নেতৃত্ব যে যার লোকেল আছেন, 10 টাকার কাম হয়, 20 টাকার হয়, যে করলি যেটা হইব আপনারা আপনারা কাম করতা, লোকাল জব কার্ড হোল্ডার আছেন তারা লইয়া আপনারা কাম করতা। সাপ্লাই দিলে আমার হায়ার জন্য দিয়ে হইতো না, আমরা লোকাল ভেন্ডার দিব, লোকাল দিব, লোকাল দিয়ে সব করাইব। এই চেষ্টা আমরা এখন থেকে যদি শুরু করি, কাম আরম্ভ হইব কবে? হোক নভেম্বর ডিসেম্বর হইব। এখন থেকে সব আমরা তৈয়ারি করি। ইন্দিরা আবাস, আবার ইন্দিরা আবাস হইয়া খালি প্রধানমন্ত্রী আবাস যোজনার করো, কেউ পয়সা দিবা না। ওগু আমার মূল আজগু আমার মূল উদ্দেশ্য ওগু সবর নাম দিয়া এনলিস্ট করিয়া রেজিস্ট্রেশন করিয়া জেলা করা লাগে তারা করিয়া দিবা। টাইমের ভিতরে 30 তারিখের ভিতরে সারা প্রসেসিং শেষ করা লাগবো। ফেজ ওয়াইজ সব ঘর পাইয়া যাইবা, দেরি হইতো না, এখন প্রায় এক লগেও পাইবা। ওয়েটিং লিস্টের ঘরের টাকা খুব দেরি হইতো না, দিয়া দিব সব গভর্নমেন্টে। আর আমরাও স্বচ্ছতা বজায় রাখা লাগবে। এই হইল টোটাল আজগুর মিটিং।